আমার মা-বাবা যে মনের মধ্যে একটা স্বপ্ন নিয়ে আছেন যে আমার সন্তান বড় হয়ে তাদের জন্য কিছু একটা করবে, দেশের জন্য কিছু একটা করবে। তো সেই বিলিফ থেকে আমি হচ্ছে এই ভবিষ্যৎ স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছি। আমার মা প্রথম আমাকে বলেছিল যে অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাপস আছে যেগুলো কন্টেন্ট লার্নিংয়ে হেল্প করে অনেক বেশি। তো তার মধ্যে আমি একবার Shikho download করে দেখলাম। সেখান থেকে আমি ইন্সপায়ার্ড হই যে বড় ভাইয়ারা যেভাবে ক্লাস নিচ্ছে আমার তো অনেক ভালো লাগছে। আস্তে আস্তে Shikho'র সব টিচারদের সান্নিধ্যে এসে আমি একটা কনসেপ্ট ক্লিয়ার করতে পারি যে একটা বেসিক ডেভেলপ হয় আমার। তো এটা আমি অনেক আমায় হেল্প করেছিল যে এই রেজাল্ট করার ক্ষেত্রে। আমি বলতে চাই যে Shikho'র লাইভ ক্লাস করার পরে আমি অ্যানিমেটেড লেসনগুলো দেখতাম। অ্যানিমেটেড লেসনগুলো আমি আমাকে হচ্ছে পড়াশোনার মধ্যে একটা ফান যে মজাটা সেটা আমাকে তুলে ধরেছিল যে পড়াশোনার মধ্যে একটা ডিপলি ঢুকে যেতে পারে, একটা কনসেপ্ট আমার ক্লিয়ার করতে অনেক বেশি হেল্প করেছে অ্যানিমেটেড লেসনগুলো। তো আমি প্রত্যেক সময় অ্যানিমেটেড লেসনগুলো দেখতাম। প্লাস আমি বলতে চাই যে Shikho'র বড় ভাইয়ারা যারা, আমি তাদের থেকে অনেক বেশি ইন্সপায়ার হয়েছি। তারা বিভিন্ন মোটিভেশনাল কথা বলতেন যেগুলো আমায় পড়াশোনার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করতে অনেক বেশি হেল্প করেছিল। আমার বিভিন্ন ক্ষেত্রে যদি কোনো একটা ভুল থাকে বা ত্রুটি থাকে, সিকিউ প্র্যাকটিস করার কারণে আমার ওই ত্রুটিগুলো আমার সামনে একটা ফুটে উঠে যে আমার এই কনসেপ্ট আমার ক্লিয়ার করা প্রয়োজন। পরবর্তীতে ওইটা আমায় অনেক হেল্প করে। এই কারণে আমি এই রেজাল্টটা করতে পেরেছি। আমি যখন ভর্তি হয়েছিলাম ক্লাস নাইনে জুন জুলাই, তখন আমি ক্লাসগুলো দেখতাম। ক্লাস টেন পর্যন্ত আমি সবগুলো ক্লাস দেখলাম। তাদের প্রতি একটা ট্রাস্ট আমার তৈরি হয়ে গিয়েছিল। সেই ট্রাস্ট থেকে আমি এইচএসসি টোয়েন্টি সেভেন কোর্সে আমি এনরোল করেছি এই Shikho অ্যাপে। যারা অনলাইনে এই ক্লাস নিয়ে যারা কনফিউজড, মোবাইলের তো ব্যাড দিকও আছে আবার ভালো দিকও আছে। তো ব্যাড দিকটা অ্যাভয়েড করে ভালো দিকটার প্রতি যেন একটু বেশি মনোযোগ দেওয়া যায়। আমি বলতে চাই যে Shikho যদি ভবিষ্যতে আমার সাথে থাকে, আমি ট্রাস্ট করেছি যে এইচএসসি টোয়েন্টি সেভেন কোর্সে আমি এনরোল করেছি। আশা করি যে এই Shikho'র এই সাপোর্টটা থাকলে আমার ভবিষ্যৎ স্বপ্ন পূরণে আমি অনেক দূর এগিয়ে যাব। তো ধন্যবাদ Shikhoকে। আমি Nibir Kormokar, দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় আমি তেরোশো নম্বরের মধ্যে বারোশো পঁচাশি নম্বর পেয়ে সারা বাংলাদেশে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছি।